যাকারু কাল উনসা, যে মেয়ে যে ছেলের তুমি আশা করেছিলে তোমার সেই পুত্র সন্তান তোমার এই কন্যার মতো হতে পারতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। হতে পারতো না। বিবি হান্না খুশি হয়ে গেলেন। মহতারাম, বর্তমানে অনেকের মেয়ে হলে রাগ করে কি করে না? জোরে বলুন, রাগ করে না? প্রথমবার হলো কোনো ব্যাপার না, দ্বিতীয়বার হলো মন খারাপ, তৃতীয়বার রেগে গেল, বউকে মারধর আরম্ভ করে দিল। অনেক হারাম করে এমন আছে, বারবার মেয়ে হওয়ার কারণে নিজের বউকে পর্যন্ত তালাক দিয়ে দেয়, আছে না নাই? আবার অনেকে মন খারাপ করে ঘুরে বেড়ায়, লজ্জায় কাউকে কথা বলে না, একা একা ঘুরে বেড়ায়। রে আব্দুল করিম, কি হয়েছে তোর মন খারাপ কেন? বলছে আর বলিস নি, আবার সেই ঘোড়ার ঠ্যাং হয়েছে। কি বলছে? আবার ঘোড়ার ডিম গো। বলে ঘোড়ার ডিম মানে কি আবার সেই বেটি ছেলে। যেটা বলো নাউজুবিল্লাহ। বেটি ছেলে বলে ঘোড়ার ডিম। মেয়ের কত দাম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা সুসংবাদ দিয়েছেন জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানে আলা জারিয়াতাই, মুসলিম শরীফের হাদিস, কেউ যদি দুটো মেয়েকে জন্ম দেয় আর তাদেরকে লালন পালন করে, তাদের উপর রাজি খুশি থাকে, তাহজিব তামাদ্দুন শিক্ষা দেওয়ার পর বিবাহ দিয়ে দেয়, বড় করে পার করে দেয়, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আঙুল দুটো ইশারা করে দেখিয়ে বলেছেন, এই আঙুল দুটো যেমন পাশাপাশি আছে, সেই কন্যা সন্তানের দুই কন্যা সন্তানের বাবা আর আমি জান্নাতে পাশাপাশি থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কন্যা দাম আছে না নাই? জোরে বলুন আছে। কোন মেয়ে যখন কোনো বাড়িতে আসে এমনি এমনি আসে না, আল্লাহ তরফ থেকে রহমত এবং বরকতকে নিয়ে তারপরে তার বাড়িতে আসে। সেই জন্য কন্যা হলে মন খারাপ করা মানে হচ্ছে এটা কাফেরদের স্বভাব। যেমন আরবে জাহিলিয়াতের যুগে কাফেরদের স্বভাব ছিল, মেয়ে হলে সঙ্গে সঙ্গে জিন্দা তাকে আপনার দাফন করে দিত। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাই মুহতারাম রাজি থাকতে হবে কি হবে না? জোরে বলুন। কন্যা দেওয়ার মালিক কে? পুত্র দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা দিয়ে থাকে। এখানে এক নম্বরে কন্যার কথাটা বলেছেন, যাকে ইচ্ছা তাকে কন্যা দেয়, যাকে ইচ্ছা তাকে পুত্র দেয়। আও ইউযাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আর যাকে ইচ্ছা কন্যা পুত্র দুটো দিয়ে থাকে। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর যাকে ইচ্ছা আল্লাহ তাকে বাঝা বানিয়ে দেয়। তাহলে সবকিছুর মালিক কে? যারা বলুন কে? সব কিছুর মালিক হলেন আল্লাহ। তাহলে আমাদের যদি কন্যা বারবার হয়, পুত্র যদি না হয়, কার কাছে চাইতে হবে? যদি বারবার পুত্র হয়, কন্যা যদি না হয়, কার কাছে চাইতে হবে? কেউ যদি নিঃসন্তান হয়, সন্তান যদি না হয়, কার কাছে চাইতে হবে? যারা বলো, আল্লাহর কাছে না পাথর চাপড়ি? কোথায়?
অনেক বলে, হুজুর, পাথর চাপড়িতে গেলে পাওয়া যায়, পাওয়া যাবে। আমার মন বলে চল পাথর চাপড়ে দাতার দরবারে। বলে কি বলে না? দেখো যে যাচ্ছি না দোস্ত বুজুর্গ আজ তাহলে দেনেওয়ালা কে? জোরে বলো। আল্লাহ। সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। তাই দোয়া করবো কার কাছে? আল্লাহর কাছে। বিবি হান্নার কন্যা সন্তান হলো, বিবি হান্না খুশি হয়ে গেলেন, আল্লাহর কাছে দোয়া করে বললেন, ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, ওগো আল্লাহ আমার মেয়ের নাম রেখেছি মারিয়াম। কি নাম জোরে বলুন? মারিয়াম রেখেছি। মারিয়াম কত সুন্দর নাম, মারিয়াম কত আদরের নাম। মারিয়াম মানে হলো ইবাদতকারিনী, যে বেশি বেশি আল্লাহর ইবাদত করে গো, বেশি বেশি আল্লাহকে সেজদা দেয়, তার নাম হলো মারিয়াম। আমাদেরকে অনেকে ফোন করে বলে, হুজুর আমার একটা মেয়ে হলো, সুন্দর একটা আধুনিক নাম বলো, যদি তাকে বলি মারিয়াম রাখো, তো যে হুজুর এই নামটা চলবে না, এই নাম পাড়া পাড়াতে গাদা লাগানো আছে। কি বলছে? প্রচুর হুজুর। যদি বলি আয়েশা রাখো, খাদিজা রাখো, আইয়া জাইনাব, এগুলো রাখো, বলো চলবে না, এই সমস্ত নাম একবারে ওল্ড মডেলিং নাম। তাহলে কি নাম রাখতে হবে? বলছে মডার্ন নাম বলো। যদি বলি টুম্পা তো বলছে ফাইন, চম্পা তো বলছে সাংঘাতিক, তারপরে আপনার ঝম্পা, পিঙ্কি, টিঙ্কি, রিম্পি, এগুলো চলে কি চলে না? যেন বলো, এই নামগুলো চলে। আর ছেলেদের লালটু, বল্টু, সল্টু, চিন্টু, পিন্টু, রকেট, বুলেট, সকেট, বোম, বারুদ, স্প্রিং, সুইচ আছে না নাই? একটা লোকের নাম হচ্ছে আস্তাগফিরুল্লাহ। কি নাম? সবাই বলুন আস্তাগফিরুল্লাহ। নাম রেখেছে আস্তাগফিরুল্লাহ। হাসপাতালে জন্ম হয়েছে, নাম রেখে দিল হাসপাতালি খাতুন। আবার জন্মের সময় অক্সিজেন দরকার হয়েছিল, ওর নাম হলো অক্সিজেন বেগম। অক্সিজেন বেগম, আকাশ খাতুন, বাতাস খাতুন আছে না নাই? আবার অনেকে কোরআন থেকে নাম রাখে। কোরআনে একটা মেয়ে কোরআন পড়েছে, কোরআন আছে জাহিমা। জাহিমা মানে হচ্ছে জাহান্নাম। যেটা বলে রাখা যাবে? ও মেয়ের নাম রেখে দিয়েছে জাহিমা। এই নাম যদি কারো থাকে পাল্টাতে হবে। পবিত্র কোরআন একটা সূরা আছে, সূরা রহমান, সাংঘাতিক সূরা, পড়তে খুব মজা লাগে। একটি আয়াতকে আল্লাহ বারবার দেখবেন ঘুরিয়ে ঘুরে বলেছে অনেকবার, পড়তে খুব মজা লাগে, শুনতেও ভালো লাগে। আল্লাহ বলেছেন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলা।